আমাদের স্কুলগুলোতে পুষ্টি ও খাদ্য বিষয়ে তেমন শেখানো হয় না। বিজ্ঞান বইয়ের শেষের দিকে খাদ্য ও পুষ্টি সম্পর্কিত একটি অধ্যায় রেখে দায়সারাভাবে দায়িত্ব পালন করা হয়, কিন্তু এই বিষয়ে জ্ঞান খুবই জরুরি। আলাদা একটি বই রাখা উচিত, শিক্ষক হিসেবে রাখা উচিত একজন পুষ্টিবিদকে, যে শিশুদের শেখাবে খাবার আর জীবনের সম্পর্ক, খাবার ও প্রকৃতির সম্পর্ক। যদি শৈশব থেকে কেউ সব শিক্ষা লাভ করে, তার লাইফ স্টাইল পরবর্তী জীবনেও স্বাস্থ্যসম্মত হবে, বিভিন্ন রোগ থেকে রক্ষা পাবে এবং দীর্ঘ জীবন লাভে সহায়ক হবে। ভিডিওর শুরুতে আপনাদের প্রতি অনুরোধ থাকবে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর যেহেতু আমার চ্যানেলটি একবারে নতুন এবং সাবস্ক্রাইব সংখ্যা অনেক কম, তাই যদি আপনারা সাবস্ক্রাইব করেন আমি পরবর্তী ভিডিও তৈরিতে আরো মোটিভেশন পাবো। এখন আসা যাক আলোচনায়। জাপানের মানুষের গড় আয়ু অনেক বেশি, তারা সহজেই শতবর্ষের মাইলফলক স্পর্শ করতে পারে। বর্তমানে তাদের পুরুষদের গড় আয়ু একাশি বছর আর মেয়েদের গড় আয়ু সাতাশি বছর। এর পিছনে রয়েছে তাদের খাদ্যাভ্যাস এবং পরিশ্রমী জীবন। তাদের খাদ্য তালিকা রয়েছে তাদের ঐতিহ্যবাহী খাবার যেমন মাছ, সবজি, সয়া এবং ফার্মেন্টেড ফুডের প্রাধান্য। বর্তমানে পৃথিবীর সব দেশেই জাঙ্ক ফুড গ্রহণের হার বেড়ে গেছে। মানুষ তাদের খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করছে বিভিন্ন প্রসেসিং করা খাদ্য। কিন্তু জাপানিজরা এই ফাস্টফুডের যুগেও নিজেদের ঐতিহ্যবাহী খাদ্যকে প্রাধান্য দিচ্ছে। এর পিছনে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে তাদের জাতীয় খাদ্য শিক্ষা কর্মসূচি, যেটার নাম শোকুইকু কর্মসূচি। শুকু ইকু শব্দটি এসেছে শুকু এবং ইকু শব্দ থেকে। শুকু শব্দের অর্থ খাদ্য এবং ইকু শব্দের অর্থ শিক্ষা বা লালন পালন করা। এর অর্থ শুধু পুষ্টিজ্ঞান না, শোকুইকু দ্বারা বোঝানো হয় খাদ্যের প্রতি শ্রদ্ধা, সঠিক খাদ্য প্রস্তুত করার ক্ষমতা এবং জীবনভর স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস গড়ে তোলার সম্পূর্ণ দর্শন। দু হাজার পাঁচ সালে জাপান সরকার শুকু ইকুর উপর আইন পাশ করায়। এটাই বিশ্বের প্রথম আইন যেটা খাদ্য ও পুষ্টি শিক্ষাকে জাতীয় আন্দোলন হিসেবে ঘোষণা করে। এই আইনের উদ্দেশ্য ছিল ফাস্টফুডের প্রভাবে বেড়ে যাওয়া obesity সহ বিভিন্ন সমস্যার মোকাবেলা, সকালের খাবার স্কিপ করা, একা খাওয়ার প্রবণতা বৃদ্ধি, পরিবারের সঙ্গে না খাওয়ার মতো বিষয়গুলো মোকাবেলা করা। আইনটিতে বলা হয় শোকুইকু হলো খাদ্য সম্পর্কে জ্ঞান অর্জন এবং সঠিক খাদ্য নির্বাচনের ক্ষমতার বিকাশ, যাতে মানুষ স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস গড়ে তুলতে পারে। তবে এই আইন কেবল স্কুলের মধ্যে সীমাবদ্ধ না, এটা পরিবার, কমিউনিটি এবং সমাজকে অন্তর্ভুক্ত করে। উনিশশো চুয়ান্ন সালে জাপান প্রায় সব প্রাইমারি এবং জুনিয়র হাই স্কুলে বাধ্যতামূলক লাঞ্চ প্রোগ্রাম চালু করে। পরে দু হাজার আট সালে এই প্রোগ্রামে শোকু ইকুকে কেন্দ্র করে সংশোধন আনা হয়। দু হাজার সাত সাল থেকে লাইসেন্সপ্রাপ্ত পুষ্টিবিদ বা ডায়েট আর NUTRITION টিচার দ্বারা লাঞ্চের মেনু তৈরি করার নিয়ম করা হয়। এই মেনুতে স্থানীয়, মৌসুমি ও তাজা খাবার ব্যবহার করা হয় এবং সকল ছাত্রছাত্রীদের জন্য একই মেনু ব্যবহার করা হয়, যাতে কোনো বৈষম্য তৈরি না হয়। খাবার পরিবেশনের দায়িত্ব থাকে স্টুডেন্টদের উপর, তারাই সব পরিষ্কার করে। ক্লাসরুমে আলাদা শোকুইকু লেসন হয়, যেখানে শেখানো হয় খাদ্য কোথা থেকে আসে, কিভাবে খাদ্য তৈরি হয়, পরিবেশের সাথে খাদ্যের সম্পর্ক সহ আরো অনেক বিষয়। তাদের শেখানো হয় হারা হাচি বু সম্পর্কে। এই এটার অর্থ হচ্ছে পেটের আশি পার্সেন্ট ভর্তি হলে খাবার গ্রহণ বন্ধ করতে হবে। তাদের ইচিজু সানসাই সম্পর্কে পূর্ণ ধারণা স্কুল থেকে প্রদান করা হয়। ইচিজু সানসাই বলতে খাদ্য তালিকায় একটি স্যুপ রাখতে হবে, তিন ধরনের তরকারি রাখতে হবে এবং ভাত থাকবে, যা দিয়ে তাদের প্রয়োজনীয় ভিটামিন এবং খনিজের চাহিদা পূরণ হবে। এই প্রোগ্রামের সবচেয়ে বড় সাফল্য হলো এটি জাঙ্ক ফুড কোম্পানি সহ বাণিজ্যিক প্রভাব থেকে সম্পূর্ণ মুক্ত। স্কুল লাঞ্চে থাকে প্রাকৃতিক খাবার, যেটাতে ফুড অ্যাডিটিভ সহ কোনো প্রসেস খাবার থাকে না, নেই কোনো সোডা বা ফুড কোম্পানির স্পন্সর। এই লাঞ্চের মেনু লোকাল কৃষকদের দ্বারা উৎপাদিত পুষ্টিকর খাবার দিয়ে তৈরি, যেটা জাপানকে খাদ্য স্বয়ং সম্পূর্ণতা অর্জনে সমর্থন করে। আর এসব কারণে জাপানে শিশু কিশোরদের মধ্যে obesity র হার সবচেয়ে কম এবং প্রাপ্তবয়স্কদের মধ্যেও ডায়াবেটিস, হৃদরোগের মতো জীবনযাত্রা সম্পর্কিত রোগগুলো অনেক কম। শোকুইকু প্রোগ্রাম তাদের ছোটবেলা থেকেই মস্তিষ্কে গেঁথে দেয় যে স্বাস্থ্যকর খাদ্য গ্রহণ কোনো ডায়েট নয়, বরং জীবনেরই অংশ। জাঙ্ক ফুড কোম্পানিগুলো শিশুদের টার্গেট করে বিজ্ঞাপন শেখায়, কিন্তু জাপানের শোকুইকু শিশুদের এতটাই মোটিভেট রাখে যে এসব বিজ্ঞাপন তাদের ফাঁদে ফেলতে পারে না। এই প্রোগ্রাম আমাদের শেখায় যে সরকারের নীতি, স্কুল ও পরিবারের সম্মিলিত প্রচেষ্টায় কিভাবে একটি জাতিকে সত্যিকারের স্বাস্থ্যকর ও দীর্ঘজীবী করতে পারে। বাংলাদেশ একটি ভয়ঙ্কর সময় অতিক্রম করতেছে। টিভিতে ঢুকলেই জাঙ্ক ফুডের বিজ্ঞাপন, দোকানে গেলে দেখা যায় জাঙ্ক ফুডে ভরপুর। প্রায় গ্রাম শহর সবখানেই শিশুরা মোটা হয়ে যাচ্ছে। এখন যদি শোকুইকুর মতো কোনো প্রোগ্রাম গ্রহণ না করা হয়, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম বিভিন্ন লাইফস্টাইল সম্পর্কিত রোগে ভুগতে থাকবে। নমস্কার। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটি শেয়ার করবেন।